নাটোর বড়াইগ্রামে সামাজিক নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে বনপাড়া বাইপাসে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাটোর পুলিশ সুপার মারুফাত হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের ডিআইজি আলমগীর রহমান। এছাড়া বক্তব্য রাখেন বড়াইগ্রাম থানার ওসি শাফিউল আজম খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক লায়লা জান্নাতুল ফেরদৌস, সহকারী কমিশনার ভূমি ও বড়াইগ্রাম পৌর প্রশাসক আশরাফুল ইসলাম, জেলা জামাতের সেক্রেটারি আব্দুল হাকিম, পৌর বিএনপির সভাপতি লুৎফুর রহমান, বড়াইগ্রাম থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের।
আমি পুলিশের সদস্য হয়ে আপনাকে যতটুকু ক্ষতি করতে পারছি, ইমাম সাহেব যদি ওই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা না করে, সঠিক ব্যাখ্যা না করে অপব্যাখ্যা করে, পুরা মানব গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করছে। তাহলে ক্ষতির পরিমাণ কে করছে? তা তাদের কথা তো একবারও বললেন না ভাই, যে আপনারা যারা সভাপতি সেক্রেটারি ছিলেন, যেটা প্রেসক্রাইব করছেন সেটার বাইরে বলতে পারেননি। আমরা ধরে নিয়ে আসছি সে পরে। আপনি কি বলতে পারছেন, বলার চেষ্টা করছেন? আপনার কথা রেশ ধরে বলে, দুনিয়ায় কোনো ভালো কাজ হয়েছে ত্যাগ স্বীকার ছাড়া, কষ্ট স্বীকার ছাড়া? তাহলে এই কারণে বললাম ভাই, আমার কথা আপনার পছন্দ হবে না, কিন্তু এই অপছন্দনীয় কথাগুলোই আমি বলে যাব। এই জায়গায় যারা শিক্ষকরা আছেন, সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আছেন, আপনারা কি সঠিকভাবে পাঠদান করতে পারছেন? আপনাদের নিয়োগগুলো কি সঠিকভাবে হয়েছে সব জায়গায়? তাহলে আপনি কতজনের ক্ষতি করছেন?